কাছে খুব দামি কবুতর এটা। এটা বেশি একটা কবুতর পাওয়া যাবে না, তার বয়স হইতেছে তো ডাকাডাকি শুরু করতেছে। এখন কিন্তু আমাদের মুরগিগুলা বাইরেই থাকে, ঠিক আছে, আমরা ভিতরে নিই না। ওরা একটা লগে বাচ্চা ছিল, বাচ্চা তো মারা গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও নিয়ে আসি, আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলে আজকে লাস্ট ভিডিও, এরপর আর এই চ্যানেলে কোনো ভিডিও হবে না। চলেন আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরুতে লাস্ট ভিডিও থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আমার যে আগের একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটাতে কাজ করব না, সমস্যার কারণে চ্যানেলটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো এই কারণে আমি নতুন একটা চ্যানেল খুলছি, কালকে একটা ভিডিও আপ দিছি। তো আশা করা যায় আপনারা সবাই ওই চ্যানেলটা সাপোর্ট করবেন এবং আগের মতনই আমাদের সাথে থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ওই জায়গায়। ওরা লিঙ্কটা আমি দিয়ে দিব, আমাদের যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন উপরে বা আপনার টাইটেলের উপরে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাই আপনারা দেখবেন, ওই লিঙ্কে ঢুকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ওই ভিডিও ওই জায়গায় আমরা সব কিছু করবো, তো ওই জায়গায় বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর যখন আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে তখন আমি ইনশাল্লাহ বলবো যে আমার সাথে কি হয়েছিল, যে কারণে আমি ওই চ্যানেলটা র্যাঙ্ক করে দিছি। দুটা বছর ওই চ্যানেলে কাজ করছি, তারপরও আমি চ্যানেলটা বন্ধ করে দিতেছি। আর আমাদের এদিকে কবুতর আমরা খাবার দিছি, দেখেন আমাদের ছায়া রাখলে অনেক লাভ, কারণ কবুতরগুলা বাইরে যায়, বাইরে যায় খাবার খায়, পরে এখান থেকেও খায়, মোটামুটি খরচটা কমই পড়ে। আমাদের বাচ্চা বেশি নাই, আমরা বাচ্চা সবগুলো উঠাই দিছি, যেন দুটা আছে, তারপরে ওই যে উপরে দুইটা আছে। মোটামুটি আমরা কবুতর যা যা সব উঠাই দিছি, আমরা আর বাচ্চা করবো না। একেবারে ফেব্রুয়ারি মাসে তখন আমরা জোড়া দিব, একবারে মনে করেন বিশ জোড়া বা পনেরো জোড়া জোড়া দিব, একবারে তিরিশ চল্লিশটা বাচ্চা পাবো, ওটি দিয়ে সব কিছু করবো। কারণ এত ঘন ঘন বাচ্চা নিলে আসলে কবুতর দিয়ে ভালো বাচ্চা হয় না এবং কবুতর দিয়ে ভালো কিছু করাও যায় না। কারণ আমি তো এবার প্রায় দশ জোড়ার মতন জোড়া দিয়েছিলাম, বাচ্চা পাইছি মানে পাঁচটা না ছয়টা। তো এই কারণে আমি যেটা করছি, বছরে আমরা একবার বাচ্চা নিব এক সিজনে, তিরিশ জোড়া চল্লিশ জোড়া যা আল্লাহ তাআলা তৌফিকে রাখে, যতটুকু সাধ্যে কুলায় ততটুকু রাখবো, ওটা দিয়ে করার চেষ্টা করবো। আর ঘন ঘন বাচ্চা করলে কবুতরের শরীর ঠিক থাকে না, কবুতরের দুটা ডিম পারে জমে, অনেক সময় জমে না, কবুতর উইক থাকে, সব দিক দিয়ে লস। তো এই কারণে আমরা ওইভাবে করছি। আর এই নিয়ে আমরা একটা ভিডিও করব আমার নতুন চ্যানেলে ইনশাল্লাহ। ওই ভিডিওটা যদি যারা দেখবেন, আর ওই ভিডিওটা দেখার পর থেকে আর এই সমস্যা হবে না। তো আমাদের যে কবুতরগুলো দেখেন রাস্তার ভিতরে বসে খাইতেছে, দেখছেন, যে যা যার মতন খাবার খাইতেছে। এটা দেখেন একটা গিট খাইতেছে, যে হইতে পারে জালালি, কিন্তু আমার কাছে খুব দামি কবুতর এটা।
আমাদের কবুতরগুলো আমরা আজকে ছাড়ি নেই, বৃষ্টি বাদলের দিন, এই যে আকাশের অবস্থা বেশ একটা ভালো না। যদি রোদ পাই ছাড়বো, নাহলে ছাড়বো না, কারণ হুদায় রিমডেলিং করানো আমার কোনো দরকার নেই। রিমডেলিং হলে আপনার কবুতর পিছায় যায়, দশটা দিন পিছানো বা পনেরো দিন পিছানো অনেক অনেকই। এই কারণে আমরা এভাবে রেখে দিছি, ওরা থাক। মাদিগুলো আছে, এগুলো বিজার মাদি, এই কবুতরগুলো আমরা রেখে দিছি, এগুলা আছে, এগুলা ছাড়বো না। এই যে মোরগ, মোরগটা এখন আপনার বয়স হইতেছে তো ডাকাডাকি শুরু করতেছে। আর এই যে মুরগি, যে আমরা একটা ডিম পেয়েছি অনেকদিন পর। এখন কিন্তু আমাদের মুরগিগুলা বাইরেই থাকে, ঠিক আছে, আমরা ভিতরে নিই না। এই যে ডিম। আর আমাদের এই যে উচিত যে খাবারগুলো আছে, যে মুরগি খাইতেছে, কবুতর খাইতেছে, ওদের না। এই কারণে আমি চেষ্টা করতেছি যে কবুতরগুলো ছাইরা পালা যায় কিনা। আসলে ছাইরা আমি পালতে পারবো না, কারণ এটা আমি জানি, কারণ বিলাজ উৎপাত আমাদের ছাদে ছাইরা বেশি একটা কবুতর পালা যাবে না। তারপর চেষ্টা করবো যতটুকু ছাইরা পালা যায়, বিশেষ করে গুলা কবুতরগুলা ছাইরা পালার চেষ্টা করবো। তো আপনারা যাদের এরকম লফট আছে, চেষ্টা করেন কবুতরগুলো ছাইরা পালা যায় কিনা। আমাদের এখানে যে কবুতর দেখতেছেন, ওরা একটা লগে বাচ্চা ছিল, বাচ্চাটা তো মারা গেল। বাচ্চাটা খুব ভালো ছিল, বাচ্চাটা এখন আর নাই। জোড়া দিছে ডিম। এই যে মাদি আমরা উঠাই দিব, এই মাদি উঠাই দিব। যে আপনারা মাদি দেখতে পাচ্ছেন, এই মাদিটা আমরা উঠাই দিব এই এক সপ্তাহ, এক সপ্তাহ না, এই মাসটা পরে উঠাই দিব। কারণ বাচ্চা একটু বড় হইতে হইব, বাচ্চা বড় না হলে পরে বাপে বাপে খাওয়াইতে চায় না, এই কারণে উঠাই দিব। আর এই যে এটা উঠাই দিব, এই জোড়াটা উঠাই দিব, তারপরে এই জোড়া উঠাই দিব। এগুলো মোটামুটি সব কবুতর উঠাই দিব, এটা একটাও রাখবো না, খালি শুধু গোল্লা কবুতর থাকবে, এটি দিয়ে বাচ্চা কাচ্চা করবে, এই দিয়ে সব থাকবে। কারণ আমি দেখছি gribaz কবুতর যদি আপনি নিয়ম না মানেন, এক্ষেত্রে কবুতর দিয়ে ভালো কিছু করা যায় না। কারণ আস্তে আস্তে সব করে কবুতরগুলো উঠাই দিব এবং সব কিছু করবো। আর আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমরা লিঙ্কটা দিয়ে দিতেছি, লিঙ্ক থেকে আপনারা সবাই করবেন। আমার সেম নামেই Mitul pigeon page new, আর নিউ দিলে আমাদের চ্যানেলটা এসে পড়বে। কালকে চ্যানেলটা খোলা আছে, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনার দেখা হবে। আল্লাহ হাফেজ।